নমস্কার, কেমন আছো সবাই? আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এলাম একটি ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে। তো তোমরা সবাই থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আমরা কোথায় যাচ্ছি। আমরা সবাই মিলে, আমাদের ফ্যামিলির কিছু রিলেটিভ ফ্যামিলিরা মিলে সবাই মিলে আমরা দার্জিলিং ঘুরতে যাচ্ছি। এই ভিডিওটিও অনেক দিন আগেই করা, আমি অনেক দিন পরই দিচ্ছি। তো যাওয়ার পথে আমরা একটি রেস্টুরেন্টে দাঁড়িয়েছি কিছু খাওয়ার জন্য। বাড়ি থেকে তেমন কিছু খেয়ে বেরোনো হয়নি, তো তাই এই রেস্টুরেন্টে যে যা খেতে চাইছে খেয়ে তারপর আবার এখান থেকে বেরিয়ে পড়া হবে সোজা দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো এখানে কেউ চা, কেউ ভাত, আর স্পেশালি পাহাড়ে গেলে তো মোমো খেতেই হবে, তো মোমো খাওয়া হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর এখানে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থল। তো যাওয়ার সময় রাস্তার ভিউগুলো দেখো তোমরা কতটা সুন্দর, যতটা না কাছে থেকে যতটা সুন্দর লাগে মোবাইলে ততটা সুন্দর দেখতে বোঝা যাবে না, তো সামনে থেকে আরও সুন্দর লাগে দেখতে। পাহাড় মানেই আমার কাছে ভালোবাসা। আমার বাড়ি থেকে পাহাড় বেশিটা দূর না, কাছাকাছি। যেদিন চায় সেদিনই মন চাইলেই পাহাড়ে চলে যেতে পারি। তবুও পাহাড় যতটাই দেখি না কেন তবুও মন ভরে না, যখনই ইচ্ছে করে তখনই ছুটে চলে যাই পাহাড়ের সেই টানে। তো পাহাড় এতটাই সুন্দর, এতটাই মুগ্ধময় পরিবেশ পাহাড়ের, যতই যাই না কেন তবুও মন ভরে না। সেই টানেই আবার ছুটে গেলাম সেই দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে এর আগেও আমি গিয়েছিলাম, এটা ফার্স্ট টাইম না। তো এর আগে গিয়ে একদিনেই ঘুরে চলে আসছি। এবার সানরাইজ দেখার ইচ্ছা, তাই সেখানে স্টে করব। তো ফ্যামিলির কিছু রিলেটিভও বাইরে থেকে আসছিল, আমার ছোট দাদু দিদা তারা আসাম থেকে আসছে এখানে স্পেশালি দার্জিলিং ঘুরবে বলে। তো যারা বাইরে থেকে আসে একটু তাদের কাছে পাহাড় মানে খুবই একটা এক্সাইটেড কিছু, তো ওরাও খুবই এক্সাইটেড দেখার জন্য কেমন হবে দার্জিলিং। তো আমি তো দেখেছি এর আগে, এবার তারাও দেখবে কত সুন্দর দেখতে হয় সামনে থেকে সেই দার্জিলিংয়ের দৃশ্য। আমরা এখানে দার্জিলিংয়ে পৌঁছে গিয়েছি, ঘুম স্টেশনের কাছে আমাদের এখানে নামিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে আমাদের হোটেল দেখে তারপর হোটেলে চেক ইন করে আমরা খাওয়া দাওয়া করতে চলে যাব। আর আমার ছেলে তো পাহাড়ে ঘুরে প্রায়ই, তবুও এতটা দূরে প্রথম এসেছে দার্জিলিংয়ে। তো ঠান্ডাও প্রচণ্ড ছিল, জানি না কী করবে ঠান্ডাতে। দার্জিলিংয়ে এই টাইমে প্রচণ্ড ঠান্ডা ছিল, যতটা না ভেবেছিলাম তার থেকে বেশি ঠান্ডা ছিল। আমার ছেলে এখানে পপকর্ন খাচ্ছে আর মজা নিচ্ছে পাহাড়ের। তো তারপর দেখো আমরা চলে এসলাম রেস্টুরেন্টে খাবার জন্য। আর আমার ছেলেকে দেখো খাবার পাচ্ছে না বলে যা পাচ্ছে তাই হয়তো খাবে ভাবছে। এতটাই ঠান্ডা, মনে হচ্ছে গরম গরম খাবার পেলে কতক্ষণে খাবো, পেট শান্তি হলে সব শান্তি হবে, তাই মনে হচ্ছিলো তখন। খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘোরার জন্য চলে যাব। মেল রোড বলে এখানে একটি জায়গা আছে, যেখানে সবাই টুরিস্টরা এখানে ঘুরতে আসে, ঘুরতে আসলে সেই জায়গাতে ভিজিট করতে আসি। তো আমরাও সেই মার্কেটটিতে যাব।
তো যাওয়ার পথে এখানে দেখো কত সুন্দর একটি ডগি। আমার ছেলে তো দেখে খুবই খুশি, ও একদমই ভয় পায় না, উল্টো আরও ধরতে যাচ্ছে, একটুকু ভয় পায় না। তো খুবই খুশি হচ্ছিল দেখে ডগিটাকে। ডগিটাও খুব খুশি হচ্ছিল ওকে দেখে। দুজন মিলে কিছুক্ষণ খেলাও করলো একসঙ্গে। দেখো ওর থেকে বেশি মনে হচ্ছে ডগিটা এক্সাইটেড ওর সাথে খেলার জন্য। ও ভয়ও পাচ্ছে, আবার ধরতেও চাচ্ছে, কিন্তু ভয়ও পাচ্ছে আবার ধরার জন্য। তো ওর সাথে খেলা করছে। আরও অনেকগুলো ডগি আছে রাস্তাতে, তো ও তো দেখে খুবই খুশি হচ্ছে ডগিগুলোকে। তো কোনটা ছেড়ে কোনটার কাছে যাবে বুঝে পাচ্ছে না। তো এখন বাবার হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে মেন রোডের দিকে। তো সামনে দেখো আরও কিছু ডগি দেখা যাচ্ছে, তো ওরাও দাঁড়িয়ে আছে। তো এখানে চলে এলাম আমরা মেন রোডে। এখানে অনেক ট্যুরিস্ট অলরেডি এখানে ভরে গেছে, জায়গাই নেই, এত লোক। এই জায়গাটা সবসময়ই ভিড় থাকে আর ভালোও লাগে দেখতে, খুবই সুন্দর জায়গাটা। আমি এর আগে এসেছি এই জায়গাতে। এদিকে আমার ছেলে গাড়ি দেখে ফেলেছে, বাস এবার তো ওর জেদ উঠে গেছে, এবার গাড়িতে উঠবেই। প্রচণ্ড জেদ করছিল বাবার সঙ্গে, কিছু দেখলে এতটাই জেদ করে যে ওকে রাখাই যায় না, আটকানো যায় না, যেটা চাবে সেটা দিতেই হবে। তো প্রচণ্ড জেদ করছিল তো গাড়ি চড়ার জন্য। তো এখানে দেখো তোমরা চারিদিকে মেন রোডের দৃশ্যটা কত সুন্দর, চারিদিক ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। আর আমার ছেলে দেখো গাড়িতে ওঠার জন্য জেদ করছিল, কিন্তু আমার ভয় করছিল, কারণ ও ও দাঁড়িয়ে পড়ে, গাড়ি চড়ার সময় দাঁড়িয়ে পড়ে, দাঁড়িয়ে পড়ছিল। তো তার জন্য ভয়ে আমি গাড়িতে উঠতে দিতে চাইনি, কারণ পড়ে গেলে বাই চান্স ছুলে টুলে যাবে, তাই আমি উঠতে দিইনি। পরে ভুলিয়ে ভালিয়ে কোনোভাবে ভুলানো হয়ে হয়েছে ওকে, এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে। তো এখানে ভোলানো হচ্ছে, দেখানো হচ্ছে ওকে এটা ওটা সেটা, তো ভোলানোর জন্য। তো তবুও ভোলে না, তবুও ভোলানোর চেষ্টা করা হচ্ছে। যাই দেখে তাই সেটাই নেওয়ার জন্য বায়না করে। ও তো বোঝেই না যে জিনিসটা হয়তো ওর কাছে আছে সেটাও বোঝে না যে আমার কাছে আছে, তো সেটাই নেওয়ার জন্য বায়না করে। তো বাচ্চারা এরকম হবেই স্বাভাবিক। তো যাই হোক, সেটা নিয়েই চললাম আমরা। তো এবার এখান থেকে আমরা যাচ্ছি, সামনে একটি মন্দির আছে, মহাকাল মন্দির। তো মহাকাল মন্দির মানেই তোমরা বুঝতে পারছো কোন দেবতার মন্দির, তো স্বয়ং শিব ঠাকুরের মন্দির। তো এই মন্দির নাকি খুবই জাগ্রত। এই মন্দিরে আমি আগেও একবার আসছি, তো এটা নিয়ে আমার সেকেন্ড টাইম ছিল। তো মন্দিরটা ওঠার সময় এতটাই মন্দিরটা উপরে কি সবাই ফার্স্ট টাইম যারা আসে তো তারা তো বোঝে না, তো উপরে ওঠার সময় সবারই শ্বাস ফুলে যায়। তো অনেকটাই অনেক উপরে। তো এখানে সবাই আমরা উঠছি এক এক করে, দেখো অবস্থা সবার, কেউ আর চলতে পারছে না উঠতে উঠতে এতটাই, কারণ পাহাড় মানেই তো খাড়া রাস্তা, তো রাস্তাটা প্রচণ্ড খাড়া ছিল, অনেকটাই উঁচু ছিল, তো উঠতে উঠতে সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। আর এখানে দেখো আমার দাদু, এতটা বয়স কেউ বলবে না, বরঞ্চ দাদুই সবার আগে উঠে গেছে, আমরাই পিছে ছিলাম। তো এখানে তোমরাও দর্শন করে নাও। প্রথমেই সাই বাবা, সাই বাবার দর্শন হলো প্রথমেই এসে। তো তারপর এখানে চলে এলাম আরেকটি মন্দির ওঠার সময়ই, বজরংবলী এবং শ্রীরাম মন্দির। তো হনুমানজির দর্শন করে নাও তোমরাও। এই যে স্বয়ং সীতা মাতা, শ্রীরাম এবং শ্রী প্রভু লক্ষ্মণ আর হনুমানজি একসঙ্গে। এখানে দেখো শ্রীরামকে কত সুন্দর লাগছে দেখতে। তো তারপর এখান থেকে বেরিয়ে পড়লাম, সামনে আরও মন্দির আছে কিছু ছোট ছোট। এখানে মায়ের মন্দির আছে একটি, তো এখানে মায়ের মন্দির। তারপর সামনে গিয়ে এখানে এই যে মহাকালের মন্দির আছে আমাদের, এখানে আরেকটি মায়ের মন্দির, মাতাজি। তো সামনে আছে আমাদের বাবা ভোলেনাথের মন্দির। তো এখানে যাচ্ছি আমরা দর্শন করার জন্য। এই যে আরেকটি মন্দির আছে। তো মন্দিরের বাইরেটা এরকম কিছুটা। তো তারপর ভেতরে গিয়ে তোমাদের স্বয়ং বাবার দর্শন করাচ্ছি। তো ভেতরে ফোন অ্যালাউ ছিল কিনা জানি না, আমি একটু ভয়ে ভয়ে সেখানে ক্লিপগুলো নিয়েছি, আমি সেভাবে নিতে পারিনি। তো তোমরাও দর্শন করো। এই যে স্বয়ং আমাদের প্রভুর বাহন নন্দী। তো তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম, দর্শন করে বেরিয়ে পড়লাম আমরা। এখানে সমস্ত মন্দির দর্শন করে বেরিয়ে পড়লাম আমরা। আর আমার ছেলে দেখো আবার কিছু দেখে হয়তো জেদ করছিল সেটা নেওয়ার জন্য। তো চারিদিকটা খুবই সুন্দর সাজানো ছিল মার্কেটের চারপাশটা। আর পাহাড় মানে তো জানোই স্ট্রিট ফুড সেখানে বিখ্যাত। তো চারিদিকে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান। চারিদিকটা দেখো তোমরাও ঘুরে, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এতটাই ভিড় ছিল কি বলবো, আমি রাতে এই জায়গাটাতে আসিনি, রাতে এবার ফার্স্ট টাইম ছিল, তো এতটা ভিড় হবে বুঝতে পারিনি। তো তোমরা দেখো কি কি জিনিস এখানে পাওয়া যাচ্ছিলো দোকানগুলোতে। তো এত কিছু ছিল, এত অনেক কিছু যেগুলো আমরা খাই না বা আমি কোনোদিন খাইও নি, ওগুলো খাবোও না। তো সেই জিনিসগুলো বিক্রি হচ্ছিলো অনেক দোকানে। তো তারপর সেখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম রাতের ডিনার করার জন্য একটি রেস্টুরেন্টে। তো ডিনারের অপেক্ষা করছিলাম আমরা সবাই। অনেকক্ষণ হয়ে গেছিলো তবুও দিচ্ছিলো না খাবার, একটু বেশি টাইম লাগছিল কারণ আমরা অনেকজন ছিলাম। তো রুটি করা হয়েছিল অর্ডার, তো এতজনের রুটি একসঙ্গে দেওয়ার জন্য তো একটু টাইম হয়, তো তার জন্য একটু টাইম লাগছিল। তারপর এসে আমরা ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি, কারণ আমাদের খুবই ভোরবেলা আবার উঠতে হতো সানরাইজ দেখার জন্য, প্রায় তিনটের সময়। তো এত তাড়াতাড়ি উঠে সানরাইজ দেখতে যেতে হবে, না হলে দেরি হয়ে গেলে সুন্দর মতো দেখা যাবে না। তো তাই আমরা খুবই তাড়াতাড়ি উঠে পড়ছিলাম, খুবই ঠান্ডা ছিল। তো এখানে দেখো আমরা সবাই একসঙ্গে খুবই মজা করছিলাম সবাই মিলে। তো সানরাইজ দেখার জন্যও খুব এক্সাইটেড ছিলাম, ফার্স্ট টাইম দেখবো আমি। সবাই যায়, সবাই ফটো ছাড়ে, ভিডিও দেয়, তো আমি ভাবতাম যে আমিও কবে যাব দেখতে। আর এখানে যাওয়ার সময় দেখো রাস্তাতে এতই জ্যাম, কারণ এতই ট্যুরিস্ট ওই টাইমে, সবাই সানরাইজ মোটামুটি দেখতে যাই, তো প্রচণ্ড ভিড় ছিল। তো ভিড়ের কারণে গাড়িও আগে যেতে পারিনি, আমাদের নামিয়ে দিল, বললো হেঁটে হেঁটে চলে যেতে। আর পাহাড় মানে তো জানোই রাস্তা এতটাই খাড়া ছিল, উঠতে উঠতে আমাদের সবার অবস্থা খারাপ হয়ে গেছিলো। এবার আমরা এখানে পৌঁছে গেলাম, পৌঁছে গিয়ে ভিউ কিছুটা এরকম ছিল, তখনও সূর্য ওঠেনি, উঠবে উঠবে ভাব। তো তখন দেখতে এমন লাগছিল কিছুটা, এত ভিড় ছিল কি বলবো, তো তোমরা দেখে অবাক হয়ে যাবে এতটা ভিড় হয়। আমি ভাবিনি এত ভিড় হয়, এত লোক কোথা থেকে আসে ভগবান জানে, প্রচণ্ড ভিড় হয়েছিল। তো এইদিকে দেখো সূর্য ওঠা শুরু হয়ে গেছে, আমাদের সূর্য মামাও আস্তে আস্তে উকি দিচ্ছে, আর ওইদিকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। দৃশ্যটা খুবই সুন্দর ছিল, মুখ দিয়ে বলে বোঝানো যাবে না তোমাদের, এতই সুন্দর ছিল চারিদিকে দৃশ্যটা। তো ক্যামেরাতে তো সেরকম একটা ভালো আসেনি, সেরকম একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে খুবই সুন্দর লাগছিল। আস্তে আস্তে সূর্য যখন উঠলো আর সেই সূর্যের আলো যখন কাঞ্চনজঙ্ঘাতে পড়লো, সেই দৃশ্য চোখের সামনে না দেখলে বোঝানোই যাবে না, খুবই সুন্দর ছিল। তো তোমরা যারা আসোনি তোমরাও আসো, দেখো, খুবই সুন্দর জায়গা। তো এখানে সূর্য যখন উঠে গিয়েছিল ভালো মতো, তারপরে দৃশ্য, চারিদিকটা ঝলমলে সুন্দর আলো। আর এখানে এগুলো দিয়ে দেখো কি সুন্দর সাজানো রাস্তাটা, খুবই ভালো লাগছিলো। চারিদিকে এগুলো ছিল, খুবই সুন্দর লাগছিলো দেখতে। তো আমি তো দেখে খুবই খুশি হয়ে খুশি হয়ে আমি <laughs> ভাবছি যে একটু নেচে নিই, একটু দৌড়ে নিই। আমাকে ছেড়ে সবাই চলে গেছে, তো তাই আমি একটু দৌড়ে দৌড়ে যাচ্ছি সবার সাথে। তো আমরা এখান থেকে গাড়ি করে বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশন, মানে নেক্সট স্পটে যাওয়ার জন্য। তো রাস্তাতে দেখো কতটা জ্যাম, কারণ এতই ট্যুরিস্ট একসঙ্গে ওখান থেকে বেরোয় বা যায়, তো তখন ভিড় হয়ই ওখানে। তো তারপর এখানে আমরা চলে আসলাম আরেকটি বুদ্ধ মন্দিরে। তো এই মন্দিরটিও খুবই সুন্দর ছিল। তো এই গাছটি দেখো তোমরা দেখতে পাচ্ছ, গাছটি লাল লাল ফুল, ফুলগুলো একদম গোলাপ ফুলের মতো ছিল। তো সামনে থেকে বোঝাই যাচ্ছিল না এগুলো গোলাপ ফুল না, তো খুবই সুন্দর লাগছিল সামনে থেকে ফুলগুলো। মন্দিরটির বাইরে এরকম, বুদ্ধদেবের মন্দিরটির বাইরে। তো এখানেও কিছু কিছু ট্যুরিস্টরা এসেছে ঘুরতে, ঘোরার জন্য। তো এই জিনিসটি কী ছিল আমি জানি না, এ এখানে ধোঁয়া বেরোচ্ছিল, হয়তো কোনো নিয়ম হয়তো ওটার মধ্যে করে বা কিছু হবে। তো এখানে কাজ চলছিল ভিতরে, মন্দিরের ভেতরে। আর মন্দিরের চারিদিকটা এরকম দৃশ্য, খুব সুন্দর লাগছিল দেখতে প্রিন্টগুলো। তোমরাও দেখে নাও ভালো মতো করে, খুব সুন্দর জায়গাটা। তো বাইরে অনেক কিছু বিক্রি হচ্ছিল, ছোট ছোট দুটো স্টল লাগানো ছিল। সেই স্টলগুলোতে এত আনকমন জিনিস ছিল, জিনিসগুলো খুবই ভালো লাগছিল। পাহাড়েই বেশিরভাগ এই জিনিসগুলো পাওয়া যায়, অন্য জায়গায় হয়তো খুঁজলে পাওয়া যাবে, কিন্তু এখানেই বেশিরভাগ এগুলো বিক্রি হয়। তো খুবই সুন্দর ছিল জিনিসগুলো দেখে, এতই ভালো লাগছিল আমার, সব জিনিসগুলোই ভালো লাগছিল। দেখো কি সুন্দর, খুবই সুন্দর সুন্দর জিনিস ছিল। আমরাও কিছু কিছু জিনিস কেনাকাটা করলাম এখান থেকে, যার যার যেটা পছন্দ হলো। দার্জিলিংয়ে এলে তো সবাই কিছু না কিছু স্মৃতি নিয়েই যায়, নিয়ে যেতেও হয়, না হলে কি করেই বা মনে থাকবে আমরা গেছিলাম। তো সবাই কিছু না কিছু জিনিস এখান থেকে নিল, নেওয়া হলো। তো তারপর এখান থেকে চলে এলাম আমরা আরেকটি স্পটে, সেখানে একটি ঝর্ণা আছে, তো সেটা দেখার জন্য আমরা যাচ্ছি। রাস্তাটা খুবই ভয়ানক ছিল, কারণ রাস্তা আর তার পাশে খাদ, তো প্রচণ্ড ভয় লাগছিল আমাদের সবার। কিন্তু ভিউ খুবই সুন্দর ছিল, খুবই দেখতে সুন্দর লাগছিল। রাস্তা থেকে পাশে পাহাড় দেখতে খুবই সুন্দর লাগছিল দেখতে। এরপর আমরা যাচ্ছি এখানে টি গার্ডেন দেখার জন্য। টি গার্ডেন দেখব, তারপর সেখান থেকে রক গার্ডেন বলে আরেকটি স্পট আছে, সেখানে ঝর্ণা আছে, তো সেখানে যাব। তো টি গার্ডেন দেখার পর আমরা রক গার্ডেনে চলে এলাম। এখানের ভিউ দেখো তোমরা, এখানের ভিউ খুব সুন্দর ছিল, ঝর্ণা ছিল। তো টিকিট কেটে ভেতরে যেতে হতো, তো আমাদের কাছে বেশি টাইম ছিল না, আমাদের আবার আজকে এখান থেকে বাড়ি ফিরতে হবে। খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিব, তো বেশি টাইম ছিল না, এখানে কিছু টাইমই ছিলাম আমরা। আর আমার মোবাইলের চার্জও শেষ হয়ে গিয়েছিল, তাই আমি এখানের ভিউ সেরকম ক্লিপ নিতে পারিনি, কিছু সামান্য নিতে পেরেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তারপর এখানে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ছি। তো বেরোনোর সময় এখানে ঘুম যে স্টেশনটা আছে সেখানে একটু গিয়েছিলাম দেখার জন্য, কারণ আমরা ঘুম স্টেশনে ভেতরে যাইনি। তো ভেতর থেকে ট্রেনগুলো, যে টয় ট্রেনগুলো কেমন হয় সেগুলোই দেখছিলাম আর একটু ফটো তুলছিলাম। তো ফটো তুলে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। টয় ট্রেনের ইঞ্জিনগুলো এখানে রাখা আছে। বাড়ি ফেরার সময় রাস্তায় এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, ছোট ছোট ছিল, কিন্তু কালারটা এত সুন্দর ছিল, মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে এতই সুন্দর লাগছিল দেখতে ফুলগুলো। তো আমরা বেরিয়ে পড়লাম এবার বাড়ির জন্য। বাড়ি ফেরার সময়ও দার্জিলিংয়ের মজা নিতে নিতেই বাড়ি ফিরছিলাম আমরা। এখানে স্টেশনে টয় ট্রেন দাঁড়িয়েছিল, দেখো কত সুন্দর লাগছিল দেখতে। আর রাস্তার পাশে পাহাড়ের ভিউ তো আছেই আলাদা, তো পাহাড়ের ভিউর মজা নিতে নিতেই আমরা বাড়ি পৌঁছে যাব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে দেখে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগে আমাদের ভিডিও দেখে, আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখো তো আমাকে কমেন্টে জানিও তোমরা। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করো আর কিছু কমেন্ট করো তোমাদের যদি কিছু আমাকে জানানোর থাকে। আর এখানে আমরা বাড়িতে পৌঁছে গেলাম দেখো। তো সবাই খুবই টায়ার্ড ছিল, বাড়িতে পৌঁছে ভালো মতো ফ্রেশ ট্রেশ হয়ে একটু এবার সবাই রেস্ট করবে। সবার অবস্থা খুবই খারাপ, কারণ জার্নি অনেকটাই ছিল। বাড়িতে পৌঁছালে শান্তি একটা আলাদা। আর দেখো এই ছাগলগুলোকে আমাকে দেখে ভয়ে চলে যাচ্ছে। আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততদিনের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। চলো বাই, টাটা।